সে তো এইসব করে করে শাকিব খানকে নামাই দিচ্ছে তো।
যে তারা তিনি নাকি তিনি সালমান শাহর চেয়ে উপরে চলে গিয়েছেন।
না না, আলহামদুলিল্লাহ, যাক যাক উপরে যাক বাবা।
সালমান শাহর চেয়ে উপরে বাংলাদেশের সব হল-টল সব বন্ধ হয়ে গেছে। এত উপরে গিয়েছেন উনি।
<chuckles> না, এ- এটার এটার উত্তর এটার উত্তর আছে আমার কাছে, আমার কাছে একটা উত্তর শোনো।
এসব এই হিজড়া মার্কা নায়ক-টায়ক দিয়া সালমান শাহরে ছোট করে কথা বলা এটা খুব আপত্তিকর।
এবার শাকিব খানকে হিজড়া মার্কা নায়ক বললেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন। প্রয়াত অভিনেতা সালমান শাহ হত্যাকাণ্ড নিয়ে এক অনলাইন মিটিংয়ে অপু বিশ্বাসের সামনেই শাকিবকে উদ্দেশ্য করে এসব কথা বলেন সাংবাদিক। তিনি আরও বলেন, গার্মেন্টস কর্মী ভাড়া করে সিনেমা হল হাউসফুল দেখানো হয় শাকিব খানের সিনেমাতে।
যাই হোক,
যাই হোক উনারা এখন ইয়ে করে এসছেন যে শাকিব খান হচ্ছে উনার অল্টারনেটিভ হিসেবে দাঁড় করাতে সারা দেশে প্রতি প্রতি ঈদে খালাম্মা প্রতি ঈদে একটা সিনেমা বের হয়।
হোক হোক সাকিব যাক, আমি দোয়া করি ও যেন ও কোনো
দুই ঈদে দুই টা সিনেমা বের হয়। ওই সিনেমার হলে স্টার সিনেপ্লেক্স না কি বলে সেখানে যায় কিছু মানুষ বিশ পঁচিশ জন গার্মেন্টস এর পোলাপান ভাড়া করে নিয়ে যায়া উনি তাদেরকে দিয়া দেখায় হাউসফুল সিনেমা।
সিনেমা থাকে না। সালমান লাস্ট
আর সারা দেশে স হলই নাই। সব হল বন্ধ হয়ে গিয়েছে। এত জনপ্রিয় এক নায়ক।
সাবানা ছিল।